নবাবী আমলের ব্যবহৃত জিনিস আর বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম মহল দেখতে চলে এসেছি আমরা। আমি আজকে এসেছি আহসান মঞ্জিলে। এই রাজপ্রাসাদটি দেখলে আপনার চোখ জুড়াতে বাধ্য। আমি বলবো এই গোলাপি প্রাসাদটির অবস্থান বাংলাদেশের ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে ইসলামপুর এলাকায়, একদম নদী ঘেঁষেই এই রাজপ্রাসাদটি। এখান থেকেই ঢাকার উৎপত্তি। এই রাজপ্রাসাদটি যেন তেন রাজপ্রাসাদ নয়, এখানে গঠিত হয়েছিল নিখিল ভারতীয় মুসলিম লীগ। আমি আজকে দেখাবো এই প্রাসাদটির A to Z, সাথেই থাকবেন। Hello everyone, welcome back to my channel Popcorn Vlogger. আপনারা যে যেখান থেকেই দেখছেন সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। প্রথমেই নিয়ে নিয়েছি দুইটা টিকিট, প্রবেশ মূল্য 40 টাকা করে। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে সারাদিনের প্ল্যান করেও চলে আসতে পারেন এই রাজপ্রাসাদটি দেখতে।
দেখো আগে নদী পথে আসার জন্য নদীর তীরে কি সুন্দর বাড়ি করে রাখছিল।
এটা নদীর তীরে, ওইটা নদী?
এটাই তো বুড়িগঙ্গা নদী। হ্যাঁ, এই বুড়িগঙ্গা নদীর তীরেই তো এটা করা।
ও তাই তো, এটা তো বুড়িগঙ্গা নদী।
এগুলো তো তখনকার জমিদাররা বা যারা টাকাওয়ালারা তারা নদীর পাড়ে এরকম বাড়ি করতো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বুড়িগঙ্গা তার অনেক বড় ছিল তো, এটা এখন ছোট হয়ে গেছে।
আমরা এদিক দিয়ে ঢুকে সামনের সাইডে আসো। হ্যাঁ,
দেখো ইমার্জেন্সি সিঁড়ি, এদিক দিয়ে ইমার্জেন্সি নামার জন্য সিঁড়ি দিয়ে রাখছে। হ্যাঁ হ্যাঁ, দেখো এখানে একসময় মানুষ থাকতো, বসবাস করতো। দেখো কি সুন্দর, এখনো কিন্তু এরকম নষ্ট হয়নি, যত্ন করে।
ইয়া করে, যত্ন করে। কোথায় জানি আমরা দেখলাম না, একদম যত্নই করে না। হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
হুম
পাপাকে ধরে রাখো, ধরো। বাবু চিৎকার করছো কেন? Ahsan Manzil, অবশেষে এসেছো?
হুম হুম।
কি বলছো? আগে মিউজিয়াম ছিল না, মিউজিয়াম পরে হয়েছে।
কি সুন্দর হাউস মা, দেখো কি সুন্দর না? আর একটু দরজাটা চাপা দেবো। আতর রাখে এগুলো। আফতাবা সুরাই কিনে।
এগুলো দিয়ে এখানে খেলা করে।
তুমি খেলবে তো এখন বন্ধ মা। ব্রিটেন ইউকে থেকে আসছে, ব্রিটিশদের জিনিস। কোম্পানির ব্র্যান্ডিং করা ছাপ।
কত কিছু বানিয়েছে।
হ্যাঁ, 3 নাম্বারটা হাতের চুড়ি, কপার চিরুনি। হ্যাঁ মা, এটা মিরর কিন্তু, এটা কিন্তু মিরর।
তাই?
হ্যাঁ, এটা মিরর, এই ক্রস চিহ্ন। এখানে মনে হয়
কি এটা?
ড্রয়িং রুম মনে হয়, বসতো, বৈঠকখানা।
না।
সব গবেষণাগারের ছবি। অন্ধকার না, অন্ধকার ল্যাম্প রাখতে এই চারটা কর্নার ল্যাম্প রেখে খেলার জন্য ল্যাম্পগুলো রাখা থাকে।
হুম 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 হুম।
আসুন, যাতে অন্ধকার না হয়। গরম পানি, ঠান্ডা পানি, হট গরম, গরম গরম পানির ঝর্ণা।
এত আগে?
হ্যাঁ, এই যে হট অ্যান্ড কোল্ড, এই যে হট কোল্ড ঝর্ণা।
হ্যাঁ হ্যাঁ, এত আগে গরম পানি ঝর্ণা ছিল,
দেখো এটা ইউকে থেকে আসছে, ইংল্যান্ডের। দাও এটা তুলো, ছবি তুলো। বাবা,
কত পুরনো।
সবাই বসে এখানে, সবাই এখানে গল্প করে বসে বসে। ওই যে গান শুনে, ওই ওটাতে গান শুনে বড় দেখছি গ্রামোফোন।
আকাশে পাখি দেখেছি।
কোথায় এসেছো
কোথায় এসেছো বলো? আমরা বেড়াতে এসেছি বলো,
বেড়াতে? কোথায় এসেছো মা?
আহসান মঞ্জিলে। ওই যে নদী দেখো, বুড়িগঙ্গা নদী দেখো। অনেক কিছু, অনেক এখানে। এই তোমার পিছনে একটা বুড়ি দেখো।
আজকে তাহলে এ পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনারা খুব ভালো থাকবেন। Bye bye.